আবারও নিয়ে চলে এসেছি ম্যাক্রামের সুতাগুলো। আজকে এই ম্যাক্রামের সুতাগুলো দিয়ে কিভাবে এই সুন্দর ওয়ালমেটটা বানালাম সেটাই আজকে দেখাবো। এটা দেখে যতটা কঠিন মনে হচ্ছে বানানো কিন্তু একদম ইজি। আমাদের সবার বাসায় তো শপিং ব্যাগ থাকে, তো আজকে আমি একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই শপিং ব্যাগটাকে চারপাশ থেকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর ম্যাক্রামের সুতাটাকে ইউজ করে চার সাইডে গোল গোল করে ঘুরিয়ে একটা রাউন্ড শেপ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ম্যাক্রামের সুতার বদলে পাটের দড়ি ইউজ করতে পারেন। পাটের দড়ির প্রাইসটা একটু কম, সেক্ষেত্রে আপনাদের খরচটা আরেকটু কমে যাবে। আমার আগের ভিডিওতে আপনারা জানতে চেয়েছিলেন ম্যাক্রামের সুতা ও গ্লুগান স্টিক কোথায় পাওয়া যাবে। এগুলো আপনারা যে কোনো সুতাঘর অথবা বইখাতার দোকানে গেলেই পেয়ে যাবেন। যাই হোক, আমাদের ভিডিওতে ফেরা যাক। তো আমি রাউন্ড করে করে একটা শেপে নিয়ে এসেছি। আমি প্রথমে ইউজ করেছিলাম ম্যাক্রামের কফি কালারের সুতো, কিন্তু তারপরে আমি ইউজ করেছি হোয়াইট কালারের সুতোটা। আর হোয়াইট কালারের সুতোর সাথে কফি কালারের এই সুতোটা অনেক সুন্দর লাগে। আমি ম্যাক্রামের হোয়াইট সুতোটা দিয়ে চারবার রাউন্ড দিয়েছি। আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন, দেখতে ভালো লাগবে, আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। বাই the way, আমি কিন্তু এগুলো সেল করে থাকি। আজকে যে ওয়ালমেটটা দেখাচ্ছি এটার প্রাইস পড়বে 250 টাকা। আপনারা যদি কেউ চান আমার কাছ থেকে কিন্তু অর্ডার করে নিতে পারেন। সেক্ষেত্রে ফুল অ্যাডভান্স করতে হবে। ফেনীর মধ্যে ডেলিভারি চার্জ পড়বে 50 টাকা, আর ফেনীর বাইরে যারা আছেন তাদের ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। তো এখানে দেখেন আমি কিন্তু হাফ কমপ্লিট করে ফেলেছি। তারপর আমি গ্লুগানের সাহায্যে এটাকে স্টিক করে নিচ্ছি। এটা কিন্তু এমনি দেখতেও ভালো লাগছে, বাট আমি চাচ্ছিলাম আরেকটু দেখতে যাতে ভালো লাগে, এর জন্য আমি আরেকটা রাউন্ড শেপের এরকম সার্কেল ক্রিয়েট করে নেই। এরপর আমি এটাতে গ্লুগান দিয়ে স্টিক করে দেই। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি আমার প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক কম রেখেছি, জাস্ট আমার খরচটা উঠলেই হবে, আমার কোনো লাভের প্রয়োজন নেই, কারণ আমি তো আর এগুলো নিয়ে ওইভাবে বিজনেস করার চিন্তা করছি না। আদারওয়াইজ আমার প্রাইসটা বেশি রাখতাম আমি, বাট নর্মালি জাস্ট আমি আমার কাজের জন্য আপনারা যাতে নিতে পারেন আমার কাছ থেকে সে সুবিধার জন্য আমি আসলে কম প্রাইসে করে দিচ্ছি। অ্যান্ড দেখেন লাস্টের লুকটা কমপ্লিট হওয়ার পর কতটা সুন্দর লাগে। আর ম্যাক্রামের সুতা কিন্তু গ্লুগানের সাহায্যে অনেক সুন্দরভাবে লেগে থাকে। ম্যাক্রামের সুতা দিয়ে কাজ করলে অবশ্যই আপনারা গ্লুগান ইউজ করবেন, তাতে এটা লং টাইম স্টিক হয়ে থাকবে, এটা কখনো উঠবে না। বাই the way, আমি যে 250 টাকা বলেছি এটা জাস্ট ওয়ালমেটটার প্রাইস, আপনারা ফুল পাতা সহ এসব সহ কেউ প্রাইসটা ভাববেন না। আর যারা যারা আমার ভিডিও দেখে এই ওয়ালমেটটা বানাবেন আমাকে কিন্তু ট্যাগ করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।